দেখুন বন্ধুরা, এই ডিমের ঝোলটা একটা গামলায় নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। খুব একটু কষা কষা করে রান্না করেছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। এই দেখুন, আপনারা বাড়িতে এভাবে এই শীতের দিনে ডিম রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আজ বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবার ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি ডিম রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই শীতের দিনে কিন্তু ডিম খেতে প্রত্যেকেই পছন্দ করে, আর শীতের দিনে ডিম খাওয়া খুব ভালো। সেই ডিমটাই আজকে আমি একদম ঝাল ঝাল বা কষা কষা করে রান্না করব। হালকা পাতলা ঝোল করব না, একটু কষা করে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে আজকে ডিমের রেসিপিটি শুরু করি।
ডিম রান্না করার জন্য এখানে আমি ডিম আর আলু আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি 5টা ডিম নিয়েছি আর আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এরকম করে কেটে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই আলুগুলো আর আমি ছোট ছোট করে ভাঙবো না, এই অবস্থায় কিন্তু রান্না করব। আর এখানে আমি কিছু বাটা মশলা নিয়েছি, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর নিয়েছি জিরে বাটা। এখন আমি ডিমগুলো রান্না করে দেখাবো।
কড়াতে তেল দিয়ে দিব। তেলটা একটু গরম করে নিব। এখানে যে আমি ডিমগুলো নিয়েছি, এই ডিমগুলো একটু এই খুন্তি দিয়ে একটু এভাবে একটু কেটে নেব। কড়াতে একটু লবণ দিয়ে দিব, মানে যে তেলটা দিয়েছি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এখন এই ডিমগুলো একটু ভেজে নিব। ডিমগুলো একটু লাল করে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নিব ডিমগুলো। এখন যে এই সেদ্ধ করা আলুগুলো আছে, এই আলুগুলো একটু ভেজে নিব। আলুগুলো একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। দেখুন, আলুগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো কড়া থেকে উঠিয়ে নিচ্ছি।
আবারও কড়াতে তেল দিয়ে দেব। এখানে ডিম ভাজার তেল কিছুটা আছে, আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো গোটা জিরে। এখন আমি সমস্ত উপকরণ লাল করে ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলাগুলো একসাথে দিয়ে দিব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন একটু নাড়াচাড়া করে নেব। অল্প একটু চিনি দিয়ে দেব। আর একটু চিনি দিয়ে দিলে কালারটা খুব ভালো আসবে, আর তার জন্য একটু চিনি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো কয়েকটা রসুনের কোয়া নিলাম, দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন যে পাত্রে মশলা রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেব। আর অল্প করে জল দিয়েছি। আজকে ডিমের আমি ঝোল করব না, একটু কষা কষা করেই রান্না করব। ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই ঝোলটা ফুটিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখন আমি আবারও আর একটু জাল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমের ঝোলটা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর শীতের দিনে কিন্তু এইরকম ডিমের ঝোল হলে আর কোনো কিছুই লাগে না, একদম মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দিবে। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই ডিমের ঝোলটা একটা গামলায় নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। খুব একটু কষা কষা করে রান্না করেছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। এই দেখুন, আপনারা বাড়িতে এভাবে এই শীতের দিনে ডিম রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আজকের এই ডিমের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।